এক সময় আসবে সেটা হচ্ছে হাসরের ময়দান সেখানে কিন্তু আপনি কাউকে চিনবেন না একমাত্র চিনবেন আমার প্রিয় নবীজিকে আপনি কিন্তু আমার প্রিয় নবীজিকে তিন জায়গায় পাবেন প্রথম জায়গায় হচ্ছে যখন আপনাকে ফেরেস তারা আপনার পাপ সম্পর্কে যখন মাপ দেওয়া হবে সেই মিজানের পাল্লাইট আপনাকে তোলা হবে আর আপনি যদি গুনাগার হন সে পাল্লা কিন্তু বারে হবে আর তার আপনাকে ধরে নিয়ে জাহান জাহান্নামের দিকে নিয়ে যাইতে থাকবে তখন আমার পিয়নবীজি দেখবে আপনাকে ডাক দেবে তখন ফেরাস্তাকে জিজ্ঞাসা করবে যে ফেরেশতা আমার উম্মতকে কোথায় নিচ্ছ ফেরাশত তারা বলবে আর সোল্লাল্লাহ তার কিন্তু বেশি তাই তাকে জাহান্নামে দিচ্ছি তখন আমার পিয়নবীজি আপনাকে আবার নিয়ে আসলো এসে মিজানের পাল্লায় তুললো আমার প্রিয় নবীজির আঙ্গুলটা আপনার পাল্লার মধ্যে দিল আপনার নেকির পাল্লা ভারী হয়ে গেল হ্যাঁ সে মুসিবতের সময় একমাত্র আমার প্রিয় নবীজিকে পাবেন আর সেই নবীজির হাদিসগুলো মানে এগুলো মানুষের কাছে পৌঁছাবেন অবশ্যই সেই নবীর সুপারিশ আপনিও পাবেন আর অবশ্যই মুসলমান হলে প্রতিদিন বাজে ভিডিও অনেক শেয়ার করেন এটা শেয়ার করে দিবেন আমিন